কোনো খবর রাখো তুমি? তোমার মেয়ে এক্সট্রা ক্লাসের কথা বলে বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে যায়।
বলো কি, তাই নাকি? তা তুমি জানলা কি করে?
এই দেখো, আবার মেসেজ দিছে।
আজকে যেভাবে চুপি চুপি দেখা করছি কালকেও করব।
ওর ঠ্যাং ভেঙে হাতে ধরাই দাও।
ফোনটা তোমার। রুম্পা, তোমার জন্য একটা গুড নিউজ আছে। তোমার আর আমার বিয়ে বাসা থেকে ঠিক করে ফেলছে।
বলো কি, তাই নাকি? আচ্ছা শোনো, বিয়ের 5 বছর পর্যন্ত আমরা কোনো বাচ্চা নিব না।
বিয়ের 5 বছরের ভিতর কোনো বাচ্চা নেবে না কেন? তোমার ভিতর কোনো সমস্যা আছে নাকি?
আরে বোকা না, এই 5 বছর আমরা ঘুরবো ফিরবো এনজয় করব।
তোমার এই ঘোরাফেরার চক্করে এলাকার লোক যে আমার হিজড়া বলবে তার কি হবে? বাইরে শান্তি নাই, ঘরে শান্তি নাই, কোথায় গেলে যে শান্তি পাবো সেইটাই তো বুঝতে পারতেছি না।
দিনে শান্তি নাই, রাতে শান্তি নাই, সারাদিন শুধু কাজ আর কাজ। এই তোমার কি হয়েছে?
সারাদিন বক বক করতে থাকো, তোমার মুখ ব্যথা করে না? তোমার কথা শুনলে তো আমার মাথা ব্যথা করে।
আমাকে দেখলেও তোমার মাথা ব্যথা করে, আমার কথা শুনলেও তোমার মাথা ব্যথা করে। তা এখন তোমার কোন মাথা ব্যথা করে শোনা?
বাবু, চুমু খেলে কিছু হবে না তো?
আরে না না, কিচ্ছু হবে না।
সত্যি কিছু হবে না তো?
আরে সত্যিই কিছু হবে না।
তাহলে চুমু খাওয়ার কি দরকার?
আমি তোমাকে কতবার বলেছি যে তুমি কোনো মেয়েদেরকে টিউশন পড়াবে না।
কেন টিউশন না পড়ালে খাবো কি? মোবাইলের ইএমআই আছে, বাড়ি ভাড়া আছে, সংসার খরচ আছে, বাইকের ইএমআই আছে।
তুমি টিউশন পড়াও, কিন্তু মেয়েদেরকে না, ছেলেদেরকে পড়াও।
কেন মেয়েদের পড়ালে সমস্যা কোথায়?
আমি তোমার আগে কি ছিলাম?
ছাত্রী।
আর এখন আমি তোমার কে?
বউ।
বাবা উঠলো মহারানী। তা বলি বৌমা, এতক্ষণ উঠার সময় হলো?
দেখো মা, আমার বউকে কিছু বলবা না, ও কিন্তু বাড়িতে এমনি এমনি আসেনি, ওকে আমি বিয়ে করে নিয়ে এসেছি এই বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ, তুই তো বিয়ে করে নিয়ে এসেছিস তোর বউকে, আর তোর বাবা আমাকে অনলাইনে অর্ডার করে নিয়ে এসেছে না?
হ্যালো, তোর লজ্জা করে না?
আমি টুম্পা বলতেছি।
তোর সাথে না আমার ব্রেকআপ হয়েছে, ফোন দিছিস কেন?
আমি নতুন গাড়ি কিনছি।
তা আমি কি করব, নাচবো?
শালা লুচ্চা বেটা, দেখে শুনে রাস্তা পার হোস, যেদিন আমার সামনে পড়বি সেদিন সোজা জাহান্নামে পাঠাই দেবো।
Bye bye, tata.
বাসায় কেউ আছেন? এই গরিব ভিখারিকে কিছু দান করেন।
আপনি তো একজন সুস্থ মানুষ, আপনি খয়রাত করেন কেন? আর আপনাকে খয়রাত দিলে আমার কি লাভ হবে?
আপনার জন্য অনেক দোয়া করব, আপনার অনেক ধন সম্পত্তি হবে, বাড়ি হবে, গাড়ি হবে।
তাইলে এক কাজ করেন, এই দোয়াই আপনি আপনার নিজের জন্য করেন।
এই মেয়ে, তোমার বাড়ি কোথায়?
আমি বাংলা জানি না, ইংলিশে বলেন।
How are you?
Gazipur.
এ স্বামী, না, স্বামীর তো নাম ধরে ডাকা যাইবে না। দাদা শ্বশুরে বলছে স্বামীর নাম ধরে ডাকলে হেলে বলে অমঙ্গল হয়। তাইলে কি কইয়া ডাকবো, কি কইয়া ডাকবো, কি পাইছি। এ কুত্তা খাইয়ে যা।
5 বছরের রিলেশন, তোর মুখের কথাই ছেড়ে দেবো? অত গাধা আমি না, ফোন রাখ।
টুম্পা, তুমি আমার জন্য অন্যের সাথে লড়াই করতেছো, শুনে বুকটা জুড়িয়ে গেল।
ভালো যখন তোমাকেই বাসি, পুরো দুনিয়ার সাথে লড়াই করব আমি।
সত্যি তোমাকে পেয়ে আমি ধন্য। তা কার সাথে এত লড়াই করতেছো?
কার সাথে আবার, তোমার বোর সাথে।
Bye bye.